আমাদের দেশি আপু আমাদের চা বানায় খাওয়াচ্ছে।
আমার আবার মোবাইলে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি মক্কায় আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। তো আমি দেখাতে চলেছি যেখানে আছি তা হচ্ছে স্থানটির নাম বলে সুদানি পার্ক। আমি লোকেশনটা দিচ্ছি এই জন্য যারা মক্কায় আছেন, সৌদি আরবে বা আশেপাশে আছেন, অনেকেই আমার সাথে আসলে একটা সম্পর্ক আছে যোগাযোগের জন্য। তো মেসেঞ্জারে আপনারা নক দিবেন। আমি আছি আজিজিয়া রোডের পাশে, এখানে সুদানি পার্ক রয়েছে। এখানে আপনারা আসলে আশা করি আর সন্ধ্যার পরে এখানে আসলে এখানে সময় দেই, চা খাই বা একটু আড্ডা দেই। আমরা বাঙালিরা আছে অনেকে, দেশিরা সবাই মিলে। তো যারা মক্কায় আছেন আশা করি আপনারা এই সুযোগটা কাজে লাগাবেন। দেখা করব সবার সাথে, ভাই বেড়াদের সাথে, অনেক ভালো লাগবে। আর এই হচ্ছে পার্কটি দেখুন। আসলে পার্ক বলতে আমাদের দেশে যেরকম পার্ক ওই রকম না। এখানে সবুজ ঘাস, খেজুর গাছ আর কিছু মানুষ বসে বসে থাকা, আর দারুণ সময় বিকেলটা পার করে। আর এছাড়া সন্ধ্যার পরে খুব জমজমাট থাকে। আমি একটু আর একটু ক্লিয়ার দেখাচ্ছি আপনাদের। মানে ছোট ছোট বাচ্চারা দেখুন দোলনায় ঝুলছে, একদম স্বাভাবিক। মানে যে একটা আমাদের যে পার্ক শব্দটা বলতে একটা বড় ধরনের বিনোদন বা ইয়াং জেনারেশন বা টিনদের জন্য যেরকম বসার বিনোদন প্লেস সেরকম না। এখানে আসলে বৃদ্ধ এবং যুবক সকল বয়সের মানুষের এখানে আনাগোনা, আসা যাওয়া। আর একটু পরে আমরা দেখতে পারবো যে এখানে চা স্টল নেই, কিন্তু চা ছোট ছোট ফ্ল্যাগ নিয়ে বসে সুদানি মহিলারা এবং বাংলাদেশিও আছে। ওই যে একজন দেখা যাচ্ছে, আমি দেখাই। বাংলাদেশি একটি মহিলা আছে এখানে চা বিক্রি করে। আমি যাচ্ছি ওদিকে একটু হেঁটে। তা এমনই একটা নর্মাল পরিবেশ, এখানে আর কোনো কিছু নেই। চা খাবো আর বসবো এখানে, বাদাম খাবো, আড্ডা করবো, এই আর কি। সবার সাথে দেখা, কাজ শেষে মোলাকাত, এই আর কি। আর যে যার মতো আড্ডা মারছে। ও যে একলা যে বসে আছে সে বাঙালি, আর এখানে সব সুদানিরা আর অন্য অন্য স্থান থেকে অনেক আসে। এটাই মূলত পার্ক। দেখুন আসলে আসলি পার্ক কারে বলে, সবাই বসে থাকার জন্য, আড্ডা দেওয়ার জন্য এরকমটা। কিন্তু পার্ক শব্দটি বাংলাদেশ আর এখানে কিন্তু অনেক ভিন্ন, দেখতে পাচ্ছেন।
তবে সন্ধ্যার পরে খুব জমজমাট থাকে। দর্শক সবাই ভালো থাকবেন। আর যারা সৌদি আরবে মক্কায় বা আশেপাশে আছেন, আমি তো লোকেশনটা দিলাম, আপনারা আশা করি মেসেঞ্জারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।